দেখুন, যাদের পেজে বা প্রোফাইলে এই ধরনের পুরাতন ইস্যু আবার পুনরায় ফিরিয়ে দেওয়া হয়েছে, দুই হাজার তেইশ সালে বা চব্বিশ সালে এই ইস্যুগুলো এসেছিল, আবার চলেও গিয়েছিল, আবার পুনরায় এই ইস্যুগুলো ফিরিয়ে দেওয়া হয়েছে, তাদের উদ্দেশ্যে বলছি, আসলে ভাই এগুলো ফেসবুকের আপডেটের কারণে এই ইস্যুগুলো আবার ফিরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমার এই আমার একটা প্রোফাইল আছে, এখানে দেখুন আমার এই প্রোফাইলে ইস্যুটা আছে। আসলে আমার এই ইস্যুটা আমার প্রোফাইলে ছিল না, আমার পেজে ছিল। আসলে আমার পেজে কিন্তু এখন ইস্যুগুলো নেই, ইস্যুটা রয়েছে আমার প্রোফাইলের ভিতরে। আবার আমার এই প্রোফাইলে ইস্যুটা ফিরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমার ইস্যুটা কিন্তু ছিল না, চলে গিয়েছিল, আবার এখন ফিরিয়ে দেওয়া হয়েছে। এরকম সবারই এই যাদের ইস্যু আগে ছিল আবার নতুন করে ফেসবুকে এই ইস্যুগুলো ফিরিয়ে দিয়েছে, তাদের উদ্দেশ্যে বলছি ভাই, এদের এটা ফেসবুকের আপডেটের কারণে এই ইস্যুগুলো আবার ফিরে এসেছে। এদের এটা দেখে মন খারাপ করার বা টেনশন করার কোনো কারণ নাই। এই ইস্যুগুলো আবার ফেসবুক অটোমেটিক তুলে নিয়ে যাবে। কেননা দেখুন, আমার এই প্রোফাইলে ইস্যুটা আবার ফিরিয়ে দিয়েছে। আমার এই ইস্যুটা কিন্তু আমার পেজে ছিল, কিন্তু আমার প্রোফাইলের ভিতরে দিয়ে দিয়েছে। আবার এটা অটোমেটিক চলে যাবে। ফেসবুক আপডেট হচ্ছে তো, প্রতিনিয়ত আপডেট করা হচ্ছে ফেসবুক, এই জন্য এই ইস্যুগুলো আবার ফিরে এসেছে। তাই যাদের পেজে বা প্রোফাইলে ইস্যুগুলো ফিরে এসেছে তারা টেনশন করবেন না, এই ইস্যুগুলো আবার চলে যাবে। আপনারা যেভাবে কাজ করছেন, কাজ করে যান, প্রতিদিন কাজ করে যান। আপনারা এই ইস্যু নিয়ে মন খারাপ করা বা টেনশন করার কোনো কারণ নেই, ইস্যুটা চলে যাবে। কিন্তু আপনার ইস্যু এখানে ইস্যু আছে ঠিকই, কিন্তু আপনার ভিতরে গিয়ে দেখুন, আপনার মনিটাইজেশন সেকশনে গিয়ে দেখুন, এইখানে সব কিছু কিন্তু আপনার ঠিক আছে। আপনার পেজের মনিটাইজেশন অপশন ঠিক আছে, রিকমেন্ডেশন ঠিক আছে। আপনার পেজের বা প্রোফাইলের রিকমেন্ডেশন যদি ঠিক থাকে তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। আপনারা ভিডিও প্রতিদিন ভিডিও ছেড়ে যান, আপনাদের ভিডিও ভাইরাল হবে, সব কিছু ঠিকঠাক চলবে, কোনো টেনশন করার কারণ নাই। আপনার খালি এখানে প্রোফাইলে বা পেজে ইস্যুটা দেখাচ্ছে, কিন্তু এটা থাকবে না, চলে যাবে। কিন্তু আপনার সব কিছু কিন্তু ঠিক আছে, আপনার মনিটাইজেশন ঠিক আছে, আপনার এখানে দেখুন এখানে রিকমেন্ডেশন ঠিক আছে। আমি যদি এখানে টুলসে যাই, টুলসে যাওয়ার পরে আমার এই প্রোফাইলের রিকমেন্ডেশনে যদি আমি যাই, এখানে নিচে যাই, আমি নিচে যাই নিচে যাই আমার রিকমেন্ডেশন দেন প্রোফাইল প্রোফাইল রিকমেন্ডেশন, আমি এখানে টাচ করলাম। টাচ করার পরে দেখুন এখানে কিন্তু আমার প্রোফাইল রিকমেন্ডেশন কিন্তু ঠিক আছে একদম, এখানে কোনো ইস্যু নেই। তাই যাদের পেজে বা প্রোফাইলে এই ধরনের ইস্যু আবার ফিরে এসেছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এটা নিয়ে মন খারাপ করবেন না, চিন্তা করবেন না, আপনারা কাজ করে যান, এই ইস্যু থাকবে না। আপডেট হওয়ার পরে এই ইস্যুটা অটোমেটিক আবার চলে যাবে, আপনারা কাজ করতে থাকুন।
কোনো চিন্তা করবেন না। প্রতিদিন যেভাবে কাজ করতেন, যেভাবে ভিডিও আপলোড করতেন, সেভাবে ভিডিও আপলোড করে যান, কাজ করে যান, আপনাদের ইস্যু থাকবে না। বন্ধুরা, ভিডিওটি দেখার পরে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, এই কামনা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।